সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে ঘোষিত মহাসমাবেশ আগামী পাঁচ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল আট ঘটিকায় শুরু হবে। বাংলাদেশের আনাচে কানাচে জেলা, উপজেলা, নগর, বন্দর, দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর সমস্ত জায়গা থেকে দল মত নির্বিশেষে, তাসিমকে দেখতে বলো, দল মত নির্বিশেষে সবাইকে আগামী পাঁচ তারিখ সকাল আট ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ বাস্তবায়নের জন্য উপস্থিত থাকার জন্য আমরা সবিনয়ে অনুরোধ করছি। কত আসছে?
চব্বিশশো কত?
চব্বিশশো টাকা আসছে কারেন্ট বিল।
হ্যাঁ, বাকি বাকি টাকা কোথায় গেল? এটা তো সম্ভব না।
আপনারা যারা বিভিন্ন পেপার পত্রিকা দেখেন, আপনাদেরকে একটা কথা বলছি যে আমাদের দুই তিনটা পেজে আমরা যে নিউজগুলি দেই, আপনারা শুধু এগুলি ফলো করবেন। অন্য পেজে অন্য জায়গায় কে কি দিল সেগুলি আপনারা ফলো করে আমার কাছে প্রশ্ন করেন যে এখন একজনে লিখলেন যে এক জায়গায় দেখছে ছয় তারিখে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা কি কোথাও বলছি যে ছয় তারিখে কর্মসূচি? আপনারা যে আমাকে এই কথাটা জিজ্ঞেস করলেন, আপনারা আমার পেজের আমার নিউজ না দেখে আরেকজনের নিউজ সম্পর্কে আমাকে জিজ্ঞেস করলেন। আমি তো আজকে বলতে চাই, যে ভাই বলছেন, আমি বলছি যে ভাই আপনার বাম পাশের কানটা তো আপনার সাথে নাই, চিলে নিয়ে গেছে, আমাকে একটু জানান, ঠিক আছে? আগামী পাঁচই ডিসেম্বর যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা শুধু মহাসমাবেশ নয়, এটা আমাদের বেঁচে থাকার লড়াই, এটা আমাদের তিন বেলা তিন মুঠো ভাতের লড়াই। আগামী পাঁচই ডিসেম্বর যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা আমাদের অধিকারের লড়াই, সেটা আমাদের জীবনে টিকে থাকার লড়াই, আমাদের দশ বছরের বঞ্চিত অধিকার ফিরে পাবার লড়াই। এই লড়াইয়ে আপনারা যদি মনে করেন যে না আপনারা আসবেন তো আসবেন, আর যদি আপনারা মনে করেন যে না আপনাদের দরকার নেই, তাহলে এত হাজার হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আসার দরকার নেই। কিন্তু পে স্কেলের চিন্তাটা মাথা থেকে ফেলে দিবেন যে আপনারা পে স্কেল পাচ্ছেন না। আর যদি মনে করেন যে না আপনার পে স্কেল দরকার, আপনার পরিবারকে ভালো রাখার দরকার, আপনার বেতন বৃদ্ধি দরকার, তাহলে ডাইনে বামে কোনো কথায় কান না দিয়ে, কেউ যদি বলে চিলে কান নিচে, সে কানে আগে কানে হাত দেন যে কান কানের জায়গায় আছে কিনা, কানের জায়গায় হাত না দিয়ে আগে চিলের পিছনে দৌড়েন না, ঠিক আছে? আপনারা জানেন যে সর্বশেষ এমপিওভুক্ত শিক্ষক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারকে নিয়ে গতকালকে আমি একটা লাইভে বলেছিলাম এবং সেই লাইভটি তার কানে গিয়েছে, লাইভের কথাগুলি তার কানে পৌঁছেছে এবং তিনি আজকে সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়েছেন। তিনি আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং তিনি নিজে সদল বলে পাঁচই ডিসেম্বর আমাদের এই জাতীয় বেতন স্কেলের দাবিতে উপস্থিত থাকবেন এবং তিনি নিজে সেইটা ভিডিও আকারে প্রকাশ করেছেন, যেই ভিডিওটা আমিও আমার আইডিতে প্রকাশ করেছি। আপনারা আজকে তো শেয়ারের কথা বলছি না, এই জন্য আর আজকে মনে হয় শেয়ার হচ্ছে না। আপনারা যারা আছেন লাইভে সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, শিশির আহমেদ ভাই, প্রত্যেক উপজেলা থেকে দুইটা করে গাড়ি যাচ্ছে, অনেক ধন্যবাদ। কোন উপজেলা থেকে? সম্মেলন সফল হোক মিন্টু মিয়া। সবাই একটু বেশি বেশি করে দাবি আদায় নিয়ে কমেন্টস করেন এবং লাইভটা সবাই একটু শেয়ার করেন। সবাই একটু লাইভটা শেয়ার করে সবাইকে উদ্বুদ্ধ করেন, সবাইকে উদ্বুদ্ধ করেন, ঠিক আছে? সবাই একটু লাইভটা উদ্বুদ্ধ করেন। আমরা সরকারের প্রতি আস্থাশীল এবং আমরা বিশ্বাস করি পাঁচ তারিখের মহাসমাবেশে যদি পাঁচ লক্ষ কর্মচারী উপস্থিত হয় তাহলে অবশ্যই সরকার আমাদের প্রতি সদয় হবে এবং আশা করি পনেরোই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশিত হবে। এবং জাতীয় বেতন কমিশনের প্রতিও আমরা আস্থাশীল এবং জাতীয় বেতন কমিশনও আশা করি আমরা আগামী সপ্তাহের মধ্যে তারা তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিবেন। আমরা আশাবাদী, কিন্তু আপনাদের প্রতি আমরা আশাবাদ শতভাগ আশাবাদ রাখতে পারছি না, কারণ আপনারা এখনো জিজ্ঞেস করেন যে সমাবেশ হবে কিনা। আপনারা এখনো অন্যের নিউজ দেখে যারা ভুয়া নিউজ চালায়, কিছু আছে যারা আমাদের এই মহাসমাবেশকে বানচাল করার জন্য, পে স্কেলের দাবিকে বানচাল করার জন্য তারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তারা আসলে পে স্কেল চায় না। যে সংগঠনগুলি দেখবেন যে সংগঠনগুলি দেখবেন যে অন্য সংগঠনের দাবি বাস্তবায়নের জন্য বাধা দিচ্ছে, অন্য সংগঠনকে দাবি বাস্তবায়নের জন্য বিভিন্ন বিভ্রান্ত ছড়াচ্ছে, মনে করবেন তারাই পে স্কেল চায় না, তাদের উদ্দেশ্য ভিন্ন আছে। তাই কারো কথায় কান দিবেন না। সংগঠন যার যার, কিন্তু পে স্কেলের দাবি সবার। একটা কথা সবাই মনে রাখবেন, সংগঠন যার যার, কিন্তু পে স্কেলের দাবি সবার। এই কথাটা সবাই প্রচার করবেন যে সংগঠন যার যার, কিন্তু পে স্কেলের দাবি সবার। আমরা সবাই চাই পে স্কেল বাস্তবায়ন হোক, সবাই পে স্কেল বাস্তবায়নের জন্য আন্দোলন করছি, ভিন্ন ভিন্ন ভাবে কর্মসূচি দিচ্ছি, ভিন্ন ভিন্ন ভাবে আন্দোলন করছি, যা কিছু তাই করছি, যা যে যা খুশি তাই করছি। সবারই উদ্দেশ্য একটাই, পে স্কেল। তাই পে স্কেল বাস্তবায়নের জন্য কোনো কম্প্রোমাইজ নাই। আগামী পাঁচই ডিসেম্বর মানে আগামী শুক্রবার সকাল আটটায় আমাদের কর্মসূচি শুরু হবে। আগামী শুক্রবার সকাল আটটায় কর্মসূচি শুরু হবে।